শেষ মুহূর্তে রুডির খেলা শেষ করে লাবণ্যস কোম্পানি কিনে নিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছায়ার পরবর্তী পর্বে। সুদীপা যখনই এই নিউজটা দেখতে পায়, লাবণ্য কোম্পানির নাম মাত্রই দামে বিক্রি করা হবে, নিলামের উঠানো হবে, তখন সেই সুযোগটা পরমাকে নিয়ে নিতে হবে। এতে করেই পরমা খুব পরমা তখন বলে, এবার আমি নতুন করে স্বপ্নটা শুরু করব, নিজের একটা পরিচয় করে দেব। যদি তখন পাশে থাকে তখন ওই বাড়ি থেকে বেরোবো। ঠিক সেই মুহূর্তে অংশুমান আপত্তি করে বসে আর বলে যে এই বাড়ির বউরা কোথাও যাবে না। কিন্তু বড় মাকে তখন সুদীপা বুঝিয়ে বলে সমস্ত কিছু তোমার। তখন ওই বাড়ির মা বলে যে আমি নিজেও এটাও করতে চাই না, আমাকে আপনি দয়া করে অনুমতি দিন। তখন ওই বড় মা বলে যে বেশ, তুমি যদি কিছু একটা করতে তাহলে সেটা করতে পারো। তারপরে সুদীপা ও পরমা দুজনে মিলেই নিলামের ওখানে চলে আসে। অপরদিকে দেখা যায় ওই একই নিউজ রোডিও জানতে পারে আর বলে যে এবার আমি দেখতে চাই কে কিনতে আসে এই লাবণ্য কোম্পানি, এই লাবণ্য কোম্পানি আমারও হবে, লাবণ্য সেনগুপ্ত সমস্ত কিছু আমার হবে, দখলে নিব, আমি ছাড়া আর কেউ এগুলো নেবে না। অপরদিকে যখন ওই নিলয় শুরু হয়ে যায় ঠিক সেই মুহূর্তে সেই মুহূর্তে শেষ মুহূর্তে রুডি এসে হাজির হয় এবং রুডি সর্বোচ্চ দাম বলে ওই লাবণ্য কোম্পানি কিনে নিতে যায়। কিন্তু তারপরে শেষ মুহূর্তে আদিত্য সেখানে আসে এবং রুডির খেলা শেষ শেষ করে। লাবণ্য কোম্পানি এবার দায়িত্বে কিনে নেয়। আদিত্য তখন আরও বেশি দাম বলে লাবণ্য কোম্পানি নিজের নামে কিনে নেয়। এতে করে রুডি ক্ষিপ্ত হয়ে যায়। রুডি তখন মানে বলে, এটা কি কোনোভাবে হতে পারে না, আমি থাকতে কোনোভাবে এই সেনগুপ্ত কোম্পানি অন্য একজনের হাতে চলে যেতে পারে না। আর সেই তো সেনগুপ্ত পরিবারই পেল, তবে এটা দেওয়া যাবে না। রুডি তখন এসে বলে যে এটা তুমি একদম ঠিক করোনি, আমি যেহেতু কিনতে চেয়েছি সেটা আমার প্রয়োজনের জন্য, তুমি কেন কিনতে এসলে? তোমার তো এটার কোনো প্রয়োজন নেই, তুমি তো কিছুদিন পর ট্রান্সফার হয়ে যাবে। এতে করে অবাক হয়ে যায় আদিত্য। আদিত্য বলে যে আপনি এটা কিভাবে জানেন? তখন নয় বলে যে মনে হলো তুমি ট্রান্সফার হবে, তার জন্য আমি তোমাকে এই কথাটা বলেছি। তুমি এই সেনগুপ্ত কোম্পানিকে ছেড়ে দাও, এই কোম্পানিকে আমার করতে দাও। তখন এই আদিত্য বলে, কোম্পানি আমি নিজের নামেই কিনে নিয়ে আসি, এই কোম্পানি আমি কিভাবে আপনাকে এইভাবে শেষ মুহূর্তে যেন রুডি খেলা শেষ করে দেয় আদিত্য এবং ওই লাভস কিনে নেয় রুডি, সমস্ত চাল বানচাল করে দেয়। তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে বন্ধুরা, আর আমার ছোট্ট চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।